শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আমি এখন নড়াইল জেলার ইউনিয়নগুলোর সাথে আপনাদের পরিচয় করে করিয়ে দেব। নড়াইল জেলায় মোট তিনটি উপজেলা এবং উনচল্লিশটি ইউনিয়ন আছে। আমি উপজেলা ভিত্তিক ইউনিয়নগুলোর নাম আপনাদের জানাচ্ছি। নড়াইল সদর উপজেলায় তেরোটি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে মাইজপাড়া, হবখালী, চণ্ডীবরপুর, আউরিয়া, শাহবাদ, তুলারামপুর, শেখহাটি, কলোরা, সিঙ্গাশোলপুর, ভদ্রবিলা, বাঁশগ্রাম, বিছালি এবং মুলিয়া। Lohagara উপজেলায় বারোটি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে নলদি, লাহুরিয়া, শালনগর, নোয়াগ্রাম, লক্ষ্মীপাশা, জয়পুর, Lohagara, দিঘলিয়া, মল্লিকপুর, কোটাকোল, ইতনা এবং কাশীপুর। kalia উপজেলায় চোদ্দটি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে বাবরাহাসলা, পুরুলিয়া, হামিদপুর, মাউলি, সালামাবাদ, খাসিয়াল, জয়নগর, কলাবাড়িয়া, বাওয়াইসোনা, পহরডাঙ্গা, পেরলি, চাচুরি, বড়নাল, ইলিয়াসাবাদ এবং পাঁচগ্রাম। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।